আসসালামু আলাইকুম গাইস, এখন আমাকে আম্মু যা করবে তাকে দেখাবে। এবার তা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও ভালো আছেন। এই যে সকাল হয়েছে, আজকে আমার ছুটির দিন, শুক্রবার। সকালবেলা একটু দেরি করে ঘুমের থেকে উঠেছে, বাচ্চারা উঠেছে, সবাই বসাইছে। এখন আমি ভিডিওটা শুরু করছি। এই যে প্রথমে তো পানি দিয়েছি চুলায়, একটু রুটি বানাবো, সকালবেলার নাস্তা সব খাওয়া হবে। পানি গরম হয়ে গেছে, একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে একটু আটা খামির করে তারপরে আমি হচ্ছে খামির করে একটু রুটি বানাবো। খামির করে রুটি বানালে একটু ছপছপ হয়। এই যে ব্যস্ততার কারণে ভিডিও ক্লিপ তৈরি করতে এগুলো অনেক আমারই লাগে, সময় লাগে। এখন আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে দিলাম। এই আপনাদের মাঝে মাঝে একটু আমি ভিডিও দিচ্ছি, আপনারা আমার একটু ভালোবাসা দিয়েন। আপনাদের ভালোবাসার জন্যই আমি কষ্ট করছি, আপনাদের ভালোবাসা পাওয়া যায়। শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন।
কিছু করতে দেয় না।
আচ্ছা ভিউয়ার্স, এখন চার পানি দিব। আটা খামির করা হয়ে গেছে, এখন চার পানি দিব, চা বসাবো। চার পানি ফুটতে দিয়ে আটাটা খামির করে রুটি বানিয়ে তারপরে আসবো। মারুফা, এদিকে একটু আসো।
তুমি এর ভিতরে চিল্লাচ্ছ।
ডাকলাম, আমি এসে আবার কথা শুরু করে দিল।
সুজি রান্না করো।
সমস্যা নেই। চাতে আমি লবঙ্গ, একটু চায় আমি একটু লবঙ্গ এলাচ ফল দিয়েই খাই, একটু আদা দিলে একটু ভালো হয়, ঠান্ডা কাশি থেকে একটু ভালো থাকা যায়।
লাইট দাও।
এটা আমি এখন ফুটতে দিয়ে যাব, চাটা হোক। মেয়ে আছে, মেজো মেয়েটা আছে, ওই দেখবে না। আমি এদিকে রুটিটাও তৈরি করে নিই। কি কাজ করছো না করছো?
হ্যালো, আমি এখন এই আম্মুর সাথে আটাই করার জন্য সাহায্য করব। চলো এটা দেখা যাক। আম্মুর সাথে আগে আমি তো হাতটাই করে নিচ্ছি। এরকমভাবে হাতাগুলো চটকায় নিতে হবে। আমি তো একটা একটা করে নি, এটা সব হাতে লেগে আমার একটু মজা লাগছিল না, তাই বলে আমি এরকম হাতের সাথে করে আটাগুলো ছড়াই নিচ্ছি। এই যে হে আম্মু তো করে নিচ্ছে, আমি ওই পাশে যেয়ে দিচ্ছি। আমি বসে পড়ছি। না, আমি
তো খামির করে নিয়েছিলাম একদম সেন্সি, মানে ছানাটা একটু শক্ত ভাব হয়েছে, এই জন্য আমি আবার একটু পানি দিয়েও আটাটা নরম করলাম। এদিকে আমার মেজো মেয়েটা ও চাটা তৈরি করছে, ওর হাতের চাটা খুব মজা লাগে। ও চাটা বানায় তৈরি করে, ওই দেয় চা বানিয়ে। চায়ের ভিতরে ওই যে লবঙ্গ এলাচ ফল এইসব দেয়, পাতি দেওয়ার পরে তারপরে আদাটা দেয়। দেখতে থাকুন। আদা দিয়ে চা ফুটে গেলে বড় মেয়েটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। জামাই আমার বিআই বিন অনেক সবাই ভালো আছে। সকালে কথা বলছি তাদের সাথে। আমার জামাইটা আল্লাহ মিলা দিয়েছে, আমার মেয়েটাকে খুবই ভালোবাসে। জীবনে চেয়েছিলাম, আমরা তো ভালোবাসা পাইনি। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ পেয়েছে, আল্লাহ আমার মেয়েটা যে যেন ভালোবাসা আল্লাহ দেয়। এমন একটা হাজব্যান্ড আল্লাহ মিলিয়ে দিয়ে তার কেয়ারিং ভালোবাসা দেয়। তারপরে আমি এই যে রুটি টুটি বেলে বানিয়ে তৈরি করে নিলাম।
তো আলহামদুলিল্লাহর কাছে যা চাইছি আল্লাহ তাআলা তাই রেখেছে। আমার 12টার মেয়েটার ভাগ্যে আল্লাহ তাআলা দিয়েছে। আমার জামাইটা খুবই কেয়ারিং, আমার মেয়ের প্রতি খুবই ভালোবাসে। আমার মেয়ে ধরতে গেলে ওর চুল ছিঁড়ে নেবে, তারপর কিছু বলবে না, এমন আল্লাহ মিলাই দিয়েছে। প্রতিটা মাই চায় তার সন্তান তার স্বামী সংসারে সুখে থাকুক, ভালো থাকলেই মার একটা শান্তি প্রশান্তি। যখন শুনি আমার বাচ্চাটা ভালো আছে, ওরা ভালো আছে, আমার খুবই ভালো লাগে, আমার শান্তি পাই আমি। আমার জীবনের কষ্টর কথা সব কিছু আমি ভুলেই যাই। তারপর দেখেন আমার এই যে দুষ্টু মিষ্টু মেয়েটা রুটি বেলছে আমার সাথে সাথে এসে, বলছে আমি বানাবো, রুটি করব। আমার সাথে ওখানে বসে বসে দুষ্টুমি করছে। তার সাথে আমার 3 নম্বর মেয়েটাও আছে পাশে, ও দুষ্টুমি করছে। আর এই যে সকালের আমাদের এই নদীটা কিন্তু স্কোমিটার দিয়ে এই যে গাড়ি দিয়ে কি বালি নাকি ফেলছে, তোলাতুলি করে গাড়ি এখানে এখানে বালির ই হয়, নদীতে বালি তোলা হয় আমাদের এখানে। মাটি ফেলাচ্ছে, মাটি ফেলে ভরাট করবে জায়গা হয়তো। আমরা ছয়তলার উপর থেকে দেখা হয়, দেখি মাঝে মাঝে সময় পাইলে ভালো লাগে। সকাল থেকে সকালে ঘুমের থেকে উঠেই জানলার দিকে তাকাইলে নদীর প্রবাহিত জীবন যাত্রা দেখলে ভালো লাগে। এই যে নিচে একটা ফ্ল্যাট আছে তিনতলা, পাশেই ছাদটার উপরে গাছগাছালি লাগানো আছে। রুটিতে আপনার একটু তেল ছিল, তাই একটা রুটি ভাজা তেল করে নিলাম। জীবনে অনেক আছে গল্প, আপনারা ভালোবাসা দিলে ইনশাল্লাহ আস্তে আস্তে বলবো জীবনের গল্পগুলো। কেন আমি চার মেয়েটাকে নিয়ে আমি একাকিত্ব জীবন কাটাচ্ছি। এক বছর হয়েছে, এক বছর এক মাস কি 2 মাস হয়েছে আমি একা একা ট্রাভেল করছি আমার বাচ্চাদেরকে নিয়ে আছি। এক জায়গার থেকে এক জায়গায় আত্মীয় স্বজন ছেড়ে সবাইকে রেখে আমি অন্য জায়গায় আসি।
আমার মাও আছে, আমার বাবা নাই, ভাই বোনেরা সবাই আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তারা চাইছিল না আমি এখানে এসে আমার বাচ্চাদের নিয়ে আমি আলাদা থাকি, কাজ করি, কিন্তু আমার ইচ্ছা আমি সবার থেকে দূরে থাকবো, আমার বাচ্চাদেরকে নিয়ে, যেন তাদেরকে ভালো রাখতে পারি। সব থেকে একটু দূরে রাখার চেষ্টা, ভালো রাখার চেষ্টা, আমিও দূরে থাকার চেষ্টা। কারণ যত নিজেদের লোকের কাছে থাকা হবে, কথা একটু না একটু উঠেই আসে, পিছনের কথা, স্মৃতি এগুলো বেশিরভাগই উঠে আসবে, তখন জীবনটা বিভূষিত হয়ে যাবে।